মনে মনে ভাবছেন পাপ করব, হরিনাম করব, এই কাজ কখনো করবেন না। হরিনাম করুন, কৃষ্ণ নাম করুন। আবার দেখবেন যিনারা জপের মালা নিয়ে জপ করছে, পাশ থেকে অনেকেই কিন্তু কটূক্তি করে। কি বলে? দুদিন না হতেই এখনো মাছ মাংস ছাড়তে পারেনি আর হাতে নিয়েছে হরি নামের মালা, ও তোমার দ্বারা হবে না। বলে না? সমাজে এরকম নেই? করবে না কিন্তু বাধা দেবে, করবে না কিন্তু দেখবেন বাধা দেওয়ার লোকের অভাব। তুমি করছো না কেন বাধা দিচ্ছ? করুক না, করতে দাও। যিনি এক হাতে হরি নাম করছে, যিনি আর এক হাতে খাচ্ছে, তিনি কিন্তু হরি নামও করছে। তাহলে তার কি হবে? একদিকে পাপ করছেন, একদিকে হরি নাম করছেন, একটু হলেও তার অপরাধ থেকে মুক্তি পাবে। আর তুমি কি করছো? আমার এখনো বয়স হয়নি, এখনো করবো না, তবে হবে। এদিকে নাও হতে পারে। আমরা অনেক জায়গায় কীর্তনে যাই, দেখবেন ছোট ছোট বাচ্চারা হরি নামের মালা, জপের মালা নিয়ে জপ করছেন, কীর্তনে আসরে এসে বসে কীর্তন শ্রবণ করছেন, প্রেম দান করছেন, কিন্তু বুড়ো বুড়ো বয়স্ক লোক গিয়ে দেখবেন পাশে বসে তাস খেলে। যিনারা করছে করতে দাও, তুমি পাপ করে যাচ্ছ, ভগবানের নাম করছো না, কতদিন মরবে না? মরার দিন আসবে না, যাবে কথা। মনে মনে ভাববে যখন আমি মরে যাব তাহলে তো বেঁচে যাব, মরলেই বাঁচবে কে বলেছে? একদিনও কি ভেবে রেখেছি আমরা মরলে যাবো কোথায়, আমাদের যাওয়ার জায়গা কোথায়? জায়গা তো রয়েছে নাকি? মানব জীবনে প্রত্যেকটি জীব মরে দেখবেন তার জন্য পাঁচটি জায়গা ভগবান দিয়ে রেখেছে, জেনে যাও। পাঁচটি জায়গা দিয়ে রেখেছে। পাপ করছেন, ভগবানের নাম করছেন না, কোথায় যাবেন? পাঁচটি জায়গা কি কি? নরক, দেবলোক, স্বর্গধাম, বৈকুণ্ঠধাম, আর একটা কি? গোলক বৃন্দাবন।
আচ্ছা আচ্ছা।
আমাদের জন্য পাঁচটি জায়গা দিয়ে রেখেছে ভগবান। অনন্ত কোটি বিশ্বে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি ব্রহ্মা রয়েছে। এই যে পাঁচটি জায়গা দিয়ে রেখেছে, যারা রহরহ পাপ করছেন আপনাকে নরকে ভোগ করতেই হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কতদিন? একশো বছর, দুইশো বছর আপনাকে সেই আঠাশটি নরকের যন্ত্রণা ভোগ করতে হবে। সর্বোচ্চ এখানে যেতে পারবেন। ভেবে দেখুন, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে? নরক যন্ত্রণা ভোগ করবেন, তারপর কি করতে হবে?
আবার সেই চৌরাশি লক্ষ যোনিতে জন্ম আপনার নিতে হবে, উদ্ধার হবে না। হ্যাঁ, গানের গল্প হবে পরে। তাহলে কি হবে? নরক যন্ত্রণা ভোগ করতে হবে, আবার পৃথিবীতে আসতে হবে। পৃথিবীতে এসে যখন মনে করবেন আমি অনেক পাপ করেছিলাম, এবার একটু ভগবানের নাম বলে কীর্তন করি, যিনারা চার ভাগের এক ভাগ করবেন তাদের কি হবে? আপনারা কোনো দেবতার কোনো দেবতার ভজন করেন করি না আমরা। অনেকেই দেখবেন কালী সাধক, অনেকেই শিবের ভজন করি, করি না, কি অনেকেই লোকনাথ বাবার ব্রহ্মচারী, তাই না?
বাবা বাবা।
কিন্তু যিনারা যেই দেবতার ভজন করবেন সর্বোচ্চ গিয়ে সেই দেবলোকে যেতে পারবেন। যেই দেবতার আরাধনা করবেন সেই দেবতার কাছে যেতে পারবেন, ভগবানের কাছে যাওয়া হবে না। ওখানেও একশো বছর, দুইশো বছর, তিনশো বছর পর আবার পৃথিবীতে আসতে হবে আপনার। মানুষ কোথায় যাওয়া যাওয়ার তোমার রাস্তা মাত্র পাঁচটি। যেই দেবতার আরাধনা করবেন সেই দেবতার কাছে যেতে পারবেন, কিন্তু তোমার ভগবানের কাছে যাওয়া হবে না। কি করতে হবে? ওই দেবলোক থেকে আবার পৃথিবীতে আসতে হবে। বোঝা যাচ্ছে? ওই দেবলোক থেকে আবার আসতে হবে। আবার কি করবেন? আরেকটু কৃষ্ণ ভজন করবেন, তাই না? আরেকটু ভজনা করবেন। দেবলোক থেকে কি করবেন? যখন আপনার পাপের ভাগ চার ভাগের দুই ভাগ থাকবে, তখন আপনি হয়তো স্বর্গসুখ উপভোগ করতে পারবেন, স্বর্গে যেতে পারবেন। স্বর্গে যাবেন, সেখানেও আপনার মেয়াদ দেওয়া থাকবে। যতটুকু পাপ যতটুকু পুণ্য করবেন, স্বর্গে গিয়ে মেয়াদ অনুযায়ী পুণ্যের ফল যখন শেষ, আবার পৃথিবীতে আসতে হবে, আবার পৃথিবীতে আসতে হবে। পৃথিবীতে এসে কি করতে হবে? আবার কৃষ্ণ ভজন, কোনো উপায় নেই। আজকে করছেন না, কতদিন করবেন না? আজকে খাচ্ছ, খেয়ে যাও। একদিন ভগবান বলেছেন আমার কাছে আসতে হবে। যার পাপের চার ভাগের মধ্যে তিন ভাগ পুণ্যি থাকবে, এক ভাগ পাপ থাকবে, তাকে কি করবে? বৈকুণ্ঠ ধামে পাঠাবে। সর্বোচ্চ বৈকুণ্ঠ ধামে যেতে পারবে।
হরি বল।
বৈকুণ্ঠ ধামেও কিন্তু আপনার মেয়াদ দেওয়া থাকবে, কিন্তু ওখান থেকে আবার পৃথিবীতে আসতে হবে, কোনো উপায় নেই, পৃথিবীতে আসতে হবে। কিন্তু যারা বৈকুণ্ঠ থেকে ফিরবে তাদের দেখবেন একটি উপায় রয়েছে কি? সেই ভগবান কি করবে? কোনো না কোনো কৃষ্ণ ভক্ত মায়ের কোলে জন্ম দিয়ে দেবে। ওর হরিবল, কোন কৃষ্ণ ভক্ত মায়ের কোলে জন্ম দেবে, দেখবেন সেখানে হাজার বছর ছটফট করলেও কোনোদিন মাছ মাংসের মুখ দেখতে পারবে না। রয়েছে না বাবা প্রসাদ ভুজি যারা আছে না?
নিরামিষ ভোজি যারা, প্রসাদ ভোজি যারা, এক গ্লাস জলও খেলে কিন্তু ভগবানকে দিয়ে খায়। কিন্তু আমরা কি করি? যা পাই আগে নিজে খেতে পারলে বাঁচি। বৈকুণ্ঠ থেকে যখন পৃথিবীতে আসবেন, কোনো প্রসাদ ভোজি মায়ের গর্ভে যখন জন্ম দিয়ে দিবে, সেখানে আপনার দ্বারা কোনো পাপ হবে না। সেখান থেকে কি করবেন? ভগবান যদি কৃপা করে সেখান থেকে সরাসরি গোলক বৃন্দাবন ধামে যেতে পারবেন, যেখানে ভগবানের অপ্রাকৃত লীলা কীর্তন প্রত্যেক দিন। সেখানে গেলে ভগবানের সেবায় লাগা যাবে, যেখান থেকে আর ফিরে আসতে হবে না।
লোকজন নাই।
যেখানে গেলে ফিরে আসতে হবে না। বললাম সর্বসুখ দেবলোক, প্রত্যেকটি দেবতাও প্রত্যেক দিন কেঁদে কেঁদে বেড়াচ্ছে, ভগবান তুমি আমাদের মনুষ্যকুলে জন্ম দাও। কেন? ভগবানকে পাওয়ার একমাত্র রাস্তাই মানব জন্ম। ভগবানকে পাওয়ার একমাত্র রাস্তাই মানব জন্ম। আজ তুমি পাপ করে যাচ্ছ, করে যাও, একদিন ভগবানের কাছে আসতে হবে। ভগবান বলছেন, কলির জীব, প্রত্যেকটি যুগে আমি অনেক কঠিন ধর্ম দিয়েছি, কিন্তু কলিকালে তোমাদের জন্য অনেক সহজ ধর্ম দিয়ে রেখেছি। আমাদের চারটি যুগ, সত্য যুগের মানুষেরা কত বছর বাঁচত জানেন? সত্য যুগের মানুষেরা কত বছর বাঁচতেন? এক লক্ষ বছর। বল হরি বল। এক লক্ষ বছর বাঁচতেন। কিন্তু ভগবানকে কি করে লাভ করতেন আমরা জানি? সত্য যুগের মানুষেরা ভগবানকে লাভ করতেন তিরিশ হাজার চল্লিশ হাজার বছর বসে বসে ধ্যান করতেন। তিরিশ হাজার চল্লিশ হাজার বছর বসে বসে ধ্যান করতেন, ধ্যান করে ভগবানকে লাভ করতেন। মহাপ্রভু এসে সেটিও নিষেধ করে দিলেন। কেন? কলিকালের মানুষের দ্বারা ধ্যান তপস্যা হবে না। কলিকালের মানুষেরা আজ ভগবানের লীলা কীর্তন হচ্ছে, সেখানে বসে তিন ঘন্টা বসে থেকেও কীর্তন শ্রবণ করতে পারবে না। অত ধৈর্যটা আমাদের নেই। তিন ঘন্টা বসে থেকে কীর্তন শ্রবণ করার ধৈর্যটা আমাদের নেই। দেখবেন এক মন এক চিত্তে কীর্তন তো শুনবো না, কীর্তন শ্রবণ করছি আর বাড়ির চিন্তাটা আমাদের রয়ে গেল। কি বাড়িতে তালা দিয়ে কি যে হচ্ছে, এটা মায়েদের বেশি হয়, হয় না? সব চিন্তা বাদ দিয়ে দাও, দিয়ে ভগবানের লীলা কীর্তন শ্রবণ করো, একটু হলেও কাজে দেবে। ভগবান সেটিও নিষেধ করলেন। তারপরে কি আসলেন? সত্য, তারপরে কি ত্রেতা।
ত্রেতা যুগের মানুষের জন্মায়ু কত ছিল? ওখান থেকে একটি শূন্য নিয়ে নেওয়া হলো। তাহলে এক লক্ষ থেকে একটি শূন্য কেটে নিলে কত থাকে? কত? দশ হাজার। দশ হাজার বছর। ভগবান ত্রেতা যুগের মানুষের জন্মায়ু দিলেন দশ হাজার বছর। তাহলে দশ হাজার বছর বাঁচতে তারা কি করে ভগবানকে লাভ করতে? যাগযজ্ঞ করে। এই যাগযজ্ঞ করতে এখনকার টাকা অনুযায়ী কোটি কোটি টাকা লাগবে। পারবো আমরা যাগযজ্ঞ করতে পারবো? হোমের যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ করতে পারবো? পারবো না। এখানে যে হরিনাম সংকীর্তন হচ্ছে, যে দেখবেন পাড়াতে যখন চাঁদা নিতে যায়, কারো যদি পাঁচ হাজার ধরে তার হাতে পায়ে ধরবে, এবার ভাই দু হাজার নিলে হয় না। দিতে পারবে কিন্তু আমাদের মানসিকতা নেই। দিতে পারবে কিন্তু মানসিকতাটা নেই।